আজকে আমাদের বাসায় কারেন্ট ছিল না, ঠিক আছে? তো আমরা এদিকে বেশি আসো, এদিকে এসো। আমরা রান্না করতে পারি নাই, ছাদে একটু খিচুড়ি রান্না করছিলাম না আম্মু?
হ্যাঁ
এখন আমার মেয়ে খিচুড়ি খাবে, এই যে ডিম ভাজবে, নিজে হাতে ডিম ভাজবে। এই লবণ আর দিও না, লবণ বেশি হয়ে যাবে।
রাখো।
অ্যাসিস্ট্যান্ট বানাই রাখছে আমাকে। তেল দিছো?
না, এর আগে থেকে একটু ছিল।
ও তাহলে অল্প পরিমাণে দাও, দেখো কড়াইয়ে জানি হাত লাগে না, ঠিক আছে? হয়েছে হয়েছে হয়েছে, দাও তেলটা আমি রেখে দিই, পরে দিও পরে দিও, ডিম গুলাই নাও আগে সুন্দর করে, ঠিক আছে? শুধু খিচুড়ি খাওয়া যায় তো না।
খিচুড়ির মধ্যে একটা ডিম দিছ না, কেমন লাগে মনে হয় না যে একটা ডিম আছে।
হ্যাঁ, ও খিচুড়িটা তুমি যতটুকু খাবা অতটুকু পরিমাণে গরম করে নিও। হ্যাঁ, আগে ডিম ভাজা নাও, পরে খিচুড়ি।
পুরাটাই খাবো তোমার সাথে।
আম্মু পরে খাবে,
না না, তুমি পরে খাবো, তুমি আমার সাথে খাবা।
আমি তোমার সাথে খাবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে এই যে খিচুড়িটা নাও, পুরোটা গরম করে দিও, ঠিক আছে?
আচ্ছা।
হয়েছে? এতগুলাই না ডিম?
না না, হয়েছে না বড়,
হ্যাঁ গরম হয়ে গেছে, দেখি দাঁড়াও। এবার দিয়ে দাও ডিমটাকে, এই যে এক ফুট এক ফুট করে দেয়, একসাথে ঢেলে দাও, একসাথে ঢেলে দিয়ে দাও।
ডিজাইন করে দিব।
আরে ডিম নষ্ট হয়ে যাবে, পুরোটা দিয়ে দাও একসাথে আম্মু, পুরোটা একসাথে দাও। হ্যাঁ এখন চামচ দিয়ে বাটি থেকে ভালো করে দাও।
পাতা পাতা হয়ে গেছে।
এই যে আমার মেয়ে ডিমটা তুলে নিছে না আম্মু, ডিমটা তুলে নিয়ে ফেলছে, একা একাই নিছে। বাটিটা আগাই নাও, বাটিটা আগাই নাও। হ্যাঁ পারবা না আম্মু হেল্প করবো?
তুমি
হেল্প করবো? দাও
আমার পুরাই দিও না।
এদিকে নাও, বাটিটা এদিকে নাও। হয়েছে? এবার এই খিচুড়িটা পুরো দিয়ে দাও,
কোনে
কড়াইয়ে খিচুড়িটা দিয়ে দাও। হুম, বুড়ি পুরোটা দাও, ঢাইলে দাও। তুমি ঝাল লাগছে? ও দূরে থাকবা না, চোখে দেখছো রান্না করতে গেলে কত কিছু হয়। আম্মু রান্না করে যে তোমাদের খাওয়াই, দেখছো? হুম, হবে। আমি করি এবার একটু, আমি করি। কইরেও যায় আবার।
আমার পানির পিপাসা লাগছে, পানির ফ্লাক্সটা বাই করো তো।